বাইরের দেশের ভাইরাল ম্যাপল লিভসের ওয়ালমেট দেখে আমারও মন চাইছে এমন একটা র লিফের ওয়ালমেট বানাইতে। তো আমিও বানাই লাইছি, আর কি দিয়ে বানাইছি সেটাই কইতাছি। তো চলেন ভিডিওটা শুরু করি। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বারান্দায় চলে গেছি পাতা তুলতে, আর কি সুন্দর পাখিদের কলকাগুলি শোনা যেতেছিল, মানে মনটাই ভালো হয়ে গেছে। তো এই পাতাগুলোরে নাকি কয় কৈলাস পাতা, এগুলো দেখতে কিন্তু অনেকটা ম্যাপল লিভসের মতো। এই পাতার নামটা নাকি পার্পল হার্ট, কি সুন্দর একটা নাম তাই না? আর ম্যাপল লিভস এখানে কই পামু কন, তাই আমি যতটুকু ম্যাচ করতে পারছি ততটুকু নিয়েই আমি কালেক্ট করে নিছি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? পাতাগুলোরে আমি প্রথমে বারান্দা থেকে নিয়ে আইসা তারপরে হচ্ছে এগুলার ওয়াশ করে নিছি, কারণ বারান্দায় অনেক ধুলাবালি থাকে আর ধুলাবালিতে পাতাগুলোর কালার একটু ডিসকালার হয়ে আছে, নাইলে কিন্তু পাতাগুলো দেখতে অনেক স্বচ্ছ আর সুন্দর। তো এই যে পাতাগুলো, আর এগুলারে আমি হচ্ছে ধুইয়া একটু টিস্যুর উপরে দিয়ে দিয়ে দিছি যাতে পানিটা ঝরে যায় আর কি। তো আমি এখানে একটা কার্টুন কাগজ নিয়ে আনিছি আর এটারে চার কোনা করে বক্স করে আঁকা নিছি, আর তার মাঝ বরাবর হচ্ছে আমি গাছের শিকড়ের মতো করে একটা চিত্র আঁকবো আর কি। তো এটা নিজের মতো করে আঁকা নিছি। তারপরে হচ্ছে এটার এখন কাটিং করবো, কাটিং করে ওই যে গাছটারে রাখবো, হ্যাঁ ওইটারে ফালাই দেওয়ান যাবো না, ঠিক আছে? তো এইভাবে করে কাটমো, এটারে কাইটা নেওয়ার পরে এটা কি সুন্দর একটা ফ্রেম হয়ে গেছে। এই কাজটা করতে আমাদের হচ্ছে কস্টেপ লাগবে, যেগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট কস্টেপ, একটু মোটা দেখে। তো ওগুলো হচ্ছে আমি নিয়ে আনিছি। আর এই যে ফ্রেমের যে খালি অংশটা না, ওটার মধ্যে এখন আমি সমানে কস্টেপ পেঁচামো, ঠিক আছে? পেঁচাইতেই থাকবেন, সোজা নিচ পর্যন্ত নামাই ফেলবেন পেঁচাইতে। প্রথমবার একটা DIY hack করতে আমার কাছে অনেক শান্তি লাগছে, মানে কোনো ঝামেলাই পোহাইতে হয় নাই। তো আমি এখানে পার্পল হার্টগুলার এখন বসাই দিব। তো পাতাগুলো এমনিতেও সুন্দর, পাতার নামও সুন্দর। তো আমি এটার কিছু পাতারে হচ্ছে সোজাসুজি বসাইছি, কিছু পাতারে হচ্ছে উল্টা করে বসাইছি, কারণ পাতার দুই দিকই সুন্দর, ঠিক আছে? তো আমি গাছে যখন একটা একটা করে বসাইতেছিলাম না, আমার নিজের চোখে এটা মানে এত সুন্দর লাগতেছিল, কি সুন্দর ফুটে উঠছে একটা গাছের মতো করে জিনিসটা আসলেই সুন্দর। আমি যে এত তাড়াতাড়ি এই প্রথম বেজ্জতি ছাড়া সাকসেস হয়ে যাবো এটা আমি নিজেও কল্পনা করিনি। তো এইগুলো হচ্ছে নয়নতারা ফুলের পাতা, এটারে আমি আনছি ঘাস দেওয়ার জন্য। তো ঘাস বানাবো আর কেমনে, তো আমি এটারে কুচাই নিছি একটু কেচি দিয়ে নিজের মনের মতো করে। আর এখানে জাস্ট দিতেছি আর বসে যাইতেছে, কারণ এটা তো ট্যাপ, কস ট্যাপ, এবং এখানে তো লাশা আছে তাই না? তো এটা আমি দিচ্ছি আর এটা বসে যাইতেছে। অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে। অ্যান্ড সেকেন্ড আমি আরেকটা ফ্রেম তৈরি করে নিছি, আমার টিস্যুতে লেগে কার্টুন কাগজটা একটু ভিজে গেছিলো, আমি সেমভাবে আঁকা নিয়ে কেটে তারপর হচ্ছে এখানে কস টেপ পেঁচাই নিতেছি, যেহেতু সেম প্রসেস তো আমি আর এটাকে হচ্ছে ভেঙে দেখালাম না। জাগো জীবনে প্যারা নাই, মানে সুখের অভাব নাই, সারাদিন শুধু আকামের দোকানদারি, তারা হচ্ছে বসে বসে এটা বানাইবেন, ঠিক আছে? এটার আউটলুক আসলেই সুন্দর। এগুলো তো ম্যাপল লিভসের মতোগুলা হচ্ছে কৈলাস পাতা। তো আমি এগুলোর বসাই দিছি একটারে, মানে এক পাশে উঠে উঠে বসে দিছি, যেহেতু বড় সাইজের এবং আমার ফ্রেমটা ছোট, তো আমি আটানোর জন্য এভাবে বসাইছি। এবং এটার থেকেই কিছু পাতা কুচে হচ্ছে আমি ঘাস বসে দিছি। তো জিনিসটার আউটলুক দেখেন, আউটস্ট্যান্ডিং একটা লুক আসছে, জিনিসটা দেখতে অনেক সুন্দর। তার মানে এইটা না যেটা বছরের পর বছর ধরে ভালো থাকবে, ঠিক আছে? আমনাগো মাথা যে, আমনাগো মাথার ভিতরে যে গোবর না, গোবরগুলো নিয়ে বাসায় বসে না থাকা একটু জৈব সার তৈরির ফ্যাক্টরিতে দিয়ে আসেন, ঠিক আছে? একটু দেশ জাতির উপকার করেন, একটু বাংলাদেশের অর্থনীতিতে কাজে আসলে হইবে, ঠিক আছে? যাই হোক, জিনিসটা দেখতে আসলেই সুন্দর। আর যে পার্পল হাটটা না, এটা শুকাই গেলেও ভালো থাকবে, কয়েকদিন রাখা যাবে।
তো এই হলো আসল ব্যাপার আর কি। তো জিনিসটা কেমন লাগছে, বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রোফাইলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।